খেয়ে জুটা হাড্ডি রাস্তার দিকে ছুঁড়ে ফেললেন। আপনার জুটা হাড্ডিটা তুলে চুষে চুষে নিজের ক্ষুধার্ত পেটকে সান্ত্বনা দিতেছিলাম। মুফতি সাহেব, না না না, আমার বাবা নাই, মা নাই, দাদু নাই, দাদি নাই, আমি একজন মদিনার অনাথ বাচ্চা, আমি এতিম বাচ্চা। মুফতি সাহেবের মনে বুকে মায়া আসলো, বড় মায়া লেগে গেল, মুহাব্বত বেড়ে গেল। বলে, বাবা রে, মা নাই তো কি হলো, আর কাঁদিস না, আব্বা নাই তো কি হলো, আর কাঁদতে হবে না, চল চল আমার পাকিস্তানে চল, আমার পাকিস্তানে গেলে বাবা পেয়ে যাবে, আমি তোমার বাবা হয়ে যাব, মা পেয়ে যাবে, আমার স্ত্রী তোমার মা হয়ে যাবে, ভাই পেয়ে যাবে, আমার ছেলেরা তোমার ভাই হবে, দাদু পেয়ে যাবে, আমার আব্বা দাদু হয়ে যাবে, দাদি পেয়ে যাবে, আমার মা দাদি হয়ে যাবে। চল রে বেটা আমার পাকিস্তানে চল, আর তোমার অভাব থাকবে না, আর দরিদ্রতা থাকবে না, আমি বাড়ি দিয়ে দিব, আমি গাড়ি দিয়ে দিব, জামা পেয়ে যাবে, সমস্ত কিছু পাবে। আমার দুইটা ছেলে 15 বিঘা জমি 7.5 বিঘা করে দিতাম, আর দিব না, ওদেরকে 5 করে 10 দিব, তোমাকেও 5 বিঘা দিব। চল চল আমার পাকিস্তানে চল, মা বাবা সব পেয়ে যাবে। বাচ্চা বলতে লাগলেন, মুফতি সাহেব আপনার পাকিস্তানে মা পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে বাবা পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে দাদু দাদি পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে বাড়ি গাড়ি পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে জমি জমা পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে। মুফতি সাহেব আপনার পাকিস্তানের মাটিতে এইগুলো সমস্ত জিনিস পাবো, তবে একটি কথা বলুন, আপনার পাকিস্তানে বাড়ি আছে আছে, আপনার পাকিস্তানে দাদু আছে আছে, আপনার পাকিস্তানে মা বাবা আছে আছে, আপনার পাকিস্তানে জমি জমা আছে বলে আছে। মুফতি সাহেব আপনার পাকিস্তানে সব পাবো, একটা কথার উত্তর দেন, এই যে মদিনা শরীফে দয়ার নবীর রওজা শরীফ আছে, নবীর রওজাটা কি আপনার পাকিস্তানে পাওয়া যাবে? মুফতি সাহেব বলল, বেটা রে, আমার পাকিস্তানে সব পাওয়া যাবে, তবে দয়ার রাসূলের রওজা পাওয়া যাবে না। তখন মুফতি সাহেব বাচ্চাকে দেখে বলতে লাগলেন कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर। জোরে বলুন, আপনারা এইদিকে লক্ষ্য রাখবেন। कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर। কে বলছে? ওই বাচ্চাটা। আপনাদের লক্ষ্য কিন্তু, আমি দৃষ্টিপাত করছি তো, আপনারা আমাকে দেখছেন, আমি আপনাদেরকে দেখছি, কিন্তু যখন আমি আপনাদেরকে দেখছি আর আপনাদের দৃষ্টি অন্যদিকে, তখন কিন্তু ডিস্টার্ব হয়। হ্যাঁ, এখন আমার থেকে সুন্দর কেউ নাই এখানে। হ্যাঁ, আমাকে দেখতে হবে, আমি আপনাদেরকে দেখবো, মোহাব্বত বাড়বে। তো বাচ্চা কি বলছেন? कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, मुझको कोया मुस्तफा के, मुझको शहर मुस्तफा के चाकरी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। বাচ্চা বলছে, মুফতি সাহেব আপনার পাকিস্তানে সব আছে, কিন্তু আমার নবীর তো রোজা নাই, যাব না। আরে কেঁদে কেঁদে মায়ের মায়া ভুলে যাব, নবীর রওজাতে যাব, গিয়ে কেঁদে কেঁদে দরুদ শরীফ পড়বো, কাঁদবো, বাবার আদর ভুলে যাব, ক্ষুধার জ্বালা ভুলে যাব, তৃষ্ণার জ্বালা ভুলে যাব, কিন্তু আপনার পাকিস্তানে নবীর রওজা ছেড়ে যাব না। আর কেন যাবে? যেই নবী মুস্তফা যার প্রতি বলে নাজ কর তু এ হালিমা সরওয়ারে কৌনैन পর। সুবহানাল্লাহ বলুন। নাজ মানে হালিমা গর্বিত হও নবী মুস্তফার প্রতি। বলে কেন? এই জন্যই যে আমার নবীকে তুমি লালিত পালিত করেনি, বরঞ্চ আমার নবী তোমাকে লালন পালন করেছে। জোরে বলুন। এ হালিমা, কারো ঘর পছন্দ হয়নি, তোমার ঝোপড়ি ঘরটা পছন্দ করেছে। ছন্দ কি কবি বলছে কি নাজ কর তো এ হালিমা সরওয়ারে কৌনैन পর, नाज कर तू ऐ हलीमा सरवर कौनैन पर, कर लगे अच्छी तो तेरी, कर लगे अच्छी तो तेरी झोपड़ी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी।